আপনার
তেলও কম টানে, জিনিস পুরে না, মাছ তরকারি বোনা সবটাই করা যায়, একটা করাই 7-8 বছর। এদিকে 15 থাকলে করে।
না, গোলাপি দেবে। কোন গোলাপি? এগুলো দুই পাশ দুই পিস করে।
একটা যে ওই ইয়ে আছে না, ওইখানে আবার হুক আছে না, কেটে নিতে হবে।
সুন্দর।
এটা কত কত করে? এটা এটা প্রাইস কত? এটা
দুই পিস, দুই পিস।
কত এটা?
দুই পিস 1600 টাকা।
একই ধরনের নাই অনেকগুলো?
এটা দুই পিস আছে, আরেক পিস আছে, এক এক ধরনের আপনার যে চার পিস হবে।
চার পাঁচটা দোন দেবো। এটা চার পাঁচটা দোন দেবো, এটা চার পাঁচটা দোন দেবো, চারটা দোন দিব, এটা চারটা দোন দিব, এটা চারটা দোন দিব।
এটা কি আরেক পিস হবে?
হ্যাঁ হবে, হবে।
ওইখানে তো যাওয়ার উপায় নেই।
একটু লম্বাটা দেখি, এটা লম্বাটা দেখি।
আচ্ছা ওটা একটু দেখি, ওটা
1000 টাকা দাম আছে। 300 টাকা একটা বাংলা পদ্ম আছে না, 300 শিয়ালা।
ভাই 300 হবে না?
এটা আরো আরেকটা না, 300 টাকা পর্দা লাগে।
ওই ডার্ক কালারটা দেখাতো।
এটা তিন পিস হবে না? না, দুই পিস। এটা কি দুই পিস হবে?
তার মানে
গুনতে হবে, গুনতে হবে।
হ্যাঁ, এ তো বিশাল বড় বড়, এত
আচ্ছা 500 দেন আপা, দিয়ে দেন, দেন।
লম্বায় তো অনেক বড় হয়ে যাবে, একদম ফ্লোর ছাড়াই যাবে।
নেটের আছে বাবা, নেটের আছে।
এবার লম্বা তো অনেক বেশি, লম্বা কয় ফিট?
7 ফিট, 7 ফিট, সব 7 ফিট।
7 ফিট ঠিক আছে, ওটা তো 7 ফিট।
এক জানলা একটা।
ইয়া পর্যন্ত যাবে, ফ্লোর পর্যন্ত যাবে।
ওরেও তো ফ্লোরের থেকে একটু উঁচুতে থাকে। আচ্ছা যাই হোক।
এগুলি কি, এটা কি, এটি কত করে বেচে?
কয় পিস নেবে?
এক পিস।
এক পিস বিক্রি হয় না
মানে এক পিস
এটা কি আরেক পিস হবে?
জি হবে, হবে।
মানে আমার তো লাগবে হলো চারটা।
হ্যাঁ চারটা দেওয়া যাবে।
তো চারটা হচ্ছে দেওয়া যাবে। আপনি এক পিসের তো দাম দিতেছি, এক পিসের দাম দিলে
আরে বাবা এনে সমস্যা আছে, এক পিসের দাম জিজ্ঞেস করলে বললে আপনি একটা নেবো, দিবেন না কেন? দাম কইছে বলে দরকার কি করবো? আর এই জন্য আগে জিজ্ঞেস করে নি।
মানে এটা ওই যে ওইটাতে
এক পিস তো আমি বেচবো না।
দেখেন দেখেন, এগুলা 4 পিস করে হবে। হ্যালো।
এই যে
এটি এগুলি কয় পিস হবে?
এটা 2 পিস হবে।
2 পিস?
একটা দিয়ে একটা জ্বালানো হয়ে যাবে।
না, আমার লাগবে তো ধরেন 3 পিস টোটাল।
ওটা 2 পিসই আছে, আপনি মিলাই নিতে হবে আরেক পিস। ওটা 2 পিসই হবে।
দুই পিস দিয়ে চারটা হবে, দুই
না, এটা তো মখমল।
আবার 4 পিস নিলে ভাই পড়ে যাবো, লাইনগুলো পড়ে যাবো।
4 পিস নিলে এটা 4 পিস। এটা কত করে নেবেন? এবার এটা এদিকে বলেন, এটা কত করে নেবেন?
এটা 800 টাকা পিস রাখবো, 4 পিস আছে।
এটা কি
একটা দিয়ে একটা দরজা হয়ে যাবে।
মানে কালারটা ভালো লাগে?
আছে ভালোই। ওই যে হলুদ
ধরো হলুদটা হলো
আপা দেবো এটা?
কিন্তু এগুলি তো এক পিসই আপনার, হ্যাঁ?
4 পিস আছে, 4 পিস।
4 পিস।
খালি দুইবেন আর ব্যবহার করবেন।
এটা ঢুকবে তো?
এটা 1800 টাকা পিস রাখবো, এক পিসই আছে। লয়ে যান ভাই। কত বেশি?
কোনো জায়গায় তো নেই, এত ভিড় এখানে। 220। হ্যাঁ, তাও তো দাম কম না।
এদিকে যাই না,
ফেম তো করতে না, ফেম দি তিনটা করো তো করতে ফেম মানে ফেম দি তিনটা করো তোর দেবে মানে
কাজের জিনিস কোনো
কি মিথ্যা কথা তোর বাপুর বাবু।
মানে এই যে এই ড্রেসগুলো, এটা একটু দেখি,
2 পিস, 2 পিস।
এটা ভালো লাগে না কিনার উঠে হয়। ড্রেসটা কিন্তু সুন্দর।
যেমনই যাও তো, এনে গেঞ্জি আছে কিনা
বলে দিবেন না, এমনি দিয়ে লাগছেন। সাদা সাদা ফেলেন কি আপনি? এটা সাদা হলো এই যে এটা, এটা এটা সাদা, এটা সাদা, হ্যাঁ
না, এগুলো কেমন
ক্যাপ টাইপের বলে।
দেখবেন এগুলো রেকর্ড কর, বেশি বেশি রেকর্ড কর, ভালো করে আস্তে আস্তে। এগুলো কত করে? 250।
এটা তোমার, ওটা তোমার প্লেট নিয়েছি, তোমার প্লেট নিয়েছি, তুমি রাখো।
এখানে দিয়ে দিলাম আমার প্যাকেট ছিল।
এবার সিরামিকের
তাহলে ওইটা বের করতে দেখে দিও, এখানে তো
পুরা গস কাপড় লন, গস কাপড়।
তোমার আপু তারা গেছে।
কি কি মেয়ে তো ট্রাউজার লাগবে, ট্রাউজার।
ভাইয়া কি লাগবে?
নে, সবাই কে কে নিবি নিয়ে নে।